ওয়ার্ডের বৈঠকে সবার আজকে যান নিয়ে ঘেরা, যান নিয়ে আমরা আপনাদের কাছে এসেছি। আলমসের শান্ত, এই মিজানুর রহমান আছেন সাথে, এটা আমার ভাগ্নে আলাউদ্দিন, আমার নামের নামে আমার ভাগ্নে হয়েছে, সত্যিকারই ভাগ্নে। পরে হয়েছে ঠিক পাইনি যে আমার নাম ডাকে অনেকে পিল্টু পিল্টু করে আলাউদ্দিন আছে, এবারটা তা জানে না। সেই জন্য চেঁচালাম কয় আমি জগতের লোক আছে, জগৎ মানে কি এই সদরখানের মতো জগতের তাই না, সেই জন্য কোন দলের লোক তাই কও বেটা, এই জন্য করলাম। আমার ভাইস রাজু, আমার ছোট ভাই ছেলে উপজেলা ভাইস চেয়ারম্যান দাঁড়াইছিল, আপনারা জানেন। কিন্তু আমরা যখন যার দল করি আগাগোড়াই গোষ্ঠী সহ একদিকে থাকি। দেখলাম শান্তকে যদি জয়যুক্ত করতে হয় তাহলে ওর বন্ধ করা লাগবে। আমরা হওয়া জিনিস বন্ধ করে দিয়ে আমরা শান্তর সাথে লাগিয়েছি। শান্তর সাথে লাগার একটা কারণও আছে, যে কয়জন দাঁড়াইছে ওই টিভি মোবাইলে দেখেন না, ওই কানার সাথে সব বিক্রি করে না, ওরা আবার এদিক ওদিক তাই কানার টাকা পকেটে করে। শান্ত এটা করে না, সেই জন্যই শান্ত দিক লাগিয়েছি। শান্ত বিরাট বড় লোকের ছেলে, ফকিরের ছেলে না, আমার মতো না। ঢাকা চারটে বাড়ি, চারটে বাড়ি, দেশেও বাড়ি আছে, যে মার্কেট আছে Khoksha কারোরই না, এক বেটারও নাই। এটা গল্প না, সত্যিকার কথা যেটা। তাহলে করতে পারেন যে কেন, আরে স্টিল ফ্যাক্টরির কথা বাদ দিলাম, Khoksha র কথাটাই বলি। এই সওয়ালটা চেয়ারম্যান দাঁড়াবে কেন? এর মনের মধ্যে খাস আমাদেরও, আমি শেষ হয়ে গেছি সেটা বলবেন পরে। এটার মনের মধ্যে খাস হচ্ছে কি, আমরা একবার চেয়ারম্যান হয়ে মানুষের তো দান করতেছি, ট্র্যাককে ট্র্যাক কাপড় দিয়েছি বারো, Khoksha একবারও করে দেয় না এরকম। সদরখানের বাড়ি খাবার দাবার দিয়েছিল, আমি শুনেছি। বিয়ের খাওয়াতে কোনো খয়রাত করে নাই, নিরামিষে দেয় নাই, এই দিয়ে এক অক্ত খাবার বাড়ি আর নাই, এক ঝড়কে শেষ। শান্তর বাড়ি একটা লোক বলতে পারে না কত খাওয়াইছে, মুসলমানের দাওয়াত দিয়েছে বিনি পয়সায় খাওয়াইছে, একটা লোক ফিরে নাই, কাপড় দোয়া তো একটা লোক বিনি পয়সায় খালি হাতে ফিরে নাই। সেই গোষ্ঠীর ছেলেও দাঁড়াচ্ছে যে কয়েকদিন মানুষ তো কয়েকদিন বাঁচবে, যাক কয়েকদিন বাঁচি, সে কয়টা দিন তো লোকজন নিয়ে থাকি। আমি মেম্বারি করি চারবার, আপনারা জানেন। মনে করলাম যাক একটু নামটা পরিবর্তন করা যায় কিনা। আমি প্রথম যখন ইউনিয়নে দাঁড়ালাম, চার ইউনিয়ন মিলে এখন ভেঙে হয়েছে, একটা ভেঙে চারটে হয়েছে। মুড়া গাছ আছে 110 কোটি টাকা গেলে আমার 6 লাখ টাকা এখন খরচ, 17,000 16,000 টাকা বিঘে জমি। এখন জমি কিনলে কত টাকা হয়তো, আর এখন সেই জমি আমি কিনেছি, আমি অনেকেই কিনতো, আমিও কিনেছি 6 লাখ 5 লাখ টাকা শত। এই সদরখান আমার শেষ করছে ওই জায়গা যায়। আমার ছেলে আছে এটা এর বড়, সে অনার্স পাস, তার সাথে গুট গুট করে আমার ডাইকে নিয়ে যে 1 কোটি টাকা শেষ করেছে। আমি লগত তার হাতে 12 লাখ দিছি। 10 সালে আমার ওই রাস্তার ওই পারে ডাইকে মানুষের কাছে দিল, পিল্টুর দিয়ে না, ও তো আমারে ঠেঙ্গাই, তোমরা তাড়াতাড়ি এখানে দাও। 10 লাখ টাকা নিয়ে তার দিয়ে দিল, 200 কয় ভোটে আমার ঠকা দিল। সেই জন্যে আমি ওর আর কি করবো, আর কিছু করবো না। যাই হোক, আমি দেখি না, তার তাকাই না। যে তিনজন দাঁড়াইছে এখন বর্তমান, তিনজনের মধ্যে উপযুক্ত যে তাকে ভোট দিতে। কেউ মেম্বার যারা হয়, চেয়ারম্যান যারা হয়, অনেকে মনে করে যাক মারিয়ে ধরে বড় লোক হবো। এর ইচ্ছে হচ্ছে আমার নাম হোক, আমাদেরও একটা চিন্তা ভাবনা যে আমরা নামটা কিনতে চাই। বাড়িঘর তোর জমিদারি বেচলাম, এক গাদি দুটো ট্রাক বেচলাম। অনেকে কয় ইয়ে করতে যাও কে, তাহলে লাভ আছে। ওই লাভ তো একটা জায়গা, মরার আগে তো করতে পারে যাক অমুক চেয়ারম্যান, এই ছেলের হবারই পারতেছি না কি কেন আল্লাহ জানি, ভরা ভরা না। যাই হোক, বেনাপোল বর্ডার আছে, আমার বারোই বর্ডার। আমার সাথে ওরে তারি করলে ঠ্যাঙের গুছে এক বেটারও থাকবে না। আমাদের যারা করবে তাদেরও যদি অত্যাচার করে এক বেটারও রেহাই দেবো না। আপনি নিশ্চিন্তায় থাকবেন। যদি আপনাদের বললো না একটা ঢেল মারেছে, তার বাড়ি পুলিশ এক লোকজন থেকে পড়েছে, হিন্দু মানুষ তাও তার বাড়ি। আর আপনারা শক্ত হয়ে থাকবেন। যদি আগামী 8 তারিখে যে নির্বাচন হবে, ঘোড়া মার্কা প্রতীকে শান্তর মাছ মারতে আগে দেখেছে না তো বর্ষা নাই, মাছের ঠেলাই বাটুরি করতে, বাটুরি করে না মানুষ করতে না, এরকম বাটুরি করে ভোট ঠেকান যাচ্ছে না, এইরকম শান্ত ঘোড়া মার্কার ভোট। জনজোয়ার ঘুরে গেছে যে এইরকম। আমি যেখানে যাচ্ছি আশ্চর্য ব্যাপার, শান্ত কি দেখা মানুষ বুঝতে পারতেছি না, খালি ঘোড়া খালি ঘোড়া। তাহলে জনগণ যদি এরকম চায়, আল্লাহর রহমত যদি থাকে, আপনাদের দোয়া থাকে, ভোট ইনশাআল্লাহ জয়যুক্ত করবে। যেন সদর খান রোজার ভিতর বলেছে, আমি টুপি মাথায়, আমার ভাই চেয়ারম্যান হবে হবেই। তাহলে আল্লাহর সাথে দেখা করিয়ে আসে সে, নাই তো কথা বলবি কেমবা? আপনাদের দোয়া আল্লাহর রহমত থাকে যদি শান্ত হয়, আমরা তাই বলতেছি। যদি হয় হবি এই কথা করি কথা বেআইনি কথা, তো হবি তো বাড়ি বসে থাকলে তো যায়। আপনাদের দোয়াই আল্লাহর রহমত থাকলে ইনশাআল্লাহ ঘোড়া মার্কা প্রতীক শান্ত জয়যুক্ত করবে। এ কথা না কয়ে আর যদি আবল তবল করা যায় তাহলে কাজ হয়। আমাদের শান্ত ঘোড়া মার্কা প্রতীক পাইছে, ওই যে একজন বললো না দু হাত কলম নেছে, দেখছেন দু হাত কলম কেনা আর কি কব, দরকার নাই। মেন কথা হচ্ছে আর আজ আছে 3 তারিখ চলে গেল, আর আছে 4 দিন।
5 দিনের তো নির্বাচনী, যার যেখানে আত্মীয় স্বজন আছে আপনার এই Khoksha র থানায় দয়া করে আপনারা যার যেখানে ভোট বিনিময় করে ভোটটা যাতে পায়, এই আপনাদের কাছে আমার আপিত্ত। খালি বসে থাকবেন না 4 দিন, একটু একটু ঘুরিয়ে বেড়ান, আমাদের জন্য একটু করেন, আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য সবসময় থাকবো।